আবু তালেব ডাক দিয়া কয়, ভাতিজা, তোমার এই এত ভালোবাসি, এত মহব্বত করি কেন জানো? তোমার জন্মের সময় এমন কিছু ঘটনা ঘটছে যেগুলো অন্যদের বেলায় ঘটে না। জমজম কুয়ার পানি নেওয়ার জন্য মক্কার অন্যান্য মহিলারা হইতো, তোমার মা হইতো। অন্যান্য মহিলারা পানি উঠাইতো, লম্বা রশি ফেলায়া বালতি দিয়ে পানি উঠাইতো। তো তোমার আম্মা যখন কুয়ার পাশে দাঁড়াইতো, মুহাম্মদ, পানি উপরে উঠে যেত। আমরা ওই নবীর উম্মত। আবু তালিব কয়, ভাতিজা আরো কইব? জি চাচা বলেন। আমি একদিন তাকায়া দেখি তুমি খেলতেছো, শিশু খেলতেছো, তুমি একা রুমের মধ্যে কেউ নাই। সন্ধ্যার পরে গেলাম পূর্ণিমার চাঁদ, তুমি খেলতেছো, হাতগুলো এভাবে নাড়াইতেছো। আমি লক্ষ্য করে দেখলাম তোমার নড়াচড়ার সাথে আসমানের চাঁদও নড়াচড়া করে। আল্লাহ তাআলা ওই নবীর উম্মত আমাদেরকে বানাইছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক যদি আপনার আমার নবীকে না বানাইতেন দুনিয়ার কিছুই বানাতেন না। এত ভালোবাসেন আপনার আমার নবীকে আল্লাহ। সমস্ত নবীগণ ভালোবাসতেন আল্লাহকে, আর আল্লাহ ভালোবাসেন আপনার আমার নবীকে। এজন্যই উনি হাবিব, হাবিবুল্লাহ। ওনার লকব কি? হাবিবুল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জানায় দিলেন, দোস্ত, এই দুনিয়ার সবাই আমি আল্লাহর পাগল। আমরা এখানে যারা আছি আমরা আল্লাহকে ভালোবাসিনি না বাসি না? কারা কারা আল্লাহকে ভালোবাসি একটু হাত তুলেন তো দেখি। নারে তাকবীর। হাত নামান। মাশাআল্লাহ, আল্লাহকে ভালোবাসি। আমরা তো ভালো, পাঞ্জাবি টুপি পিন্দে আইছি, মাদ্রাসার উদ্যোগে মাহফিল আইছি, মসজিদের সামনে বসি। যে গাঞ্জা খায়, লাল শালু ফিন্দে মুজদারি সমান, এরেও যদি জিগান তুই কলহি লইয়া গুরস করে, এও কইব আমি আল্লাহর লাগিন কই। জোরে কর। হ্যাঁ, আল্লাহর পাগল। যে মাজারও ঘুরে সংসার ফলায় হয়ে গেছে গা, তারে জিগাইবেনি সুরত কেন দর্শক, কইব আল্লাহ ভাইতাম। আখিরি জামানার পয়গম্বর, শ্রেষ্ঠ নবী, শেষ নবীর উম্মত হওয়ার জন্য পূর্বেকার নবীগণ আল্লাহর কাছে দরখাস্ত করতেন, আল্লাহ নবী তো বানাইছো, তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত হওয়ার তৌফিকও দিয়া দাও। মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত হওয়ার জন্য তারাও এত পাগল কেন ছিলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতদেরকে আল্লাহ পাক এমন কিছু নিয়ামত দান করেছেন যেই নিয়ামত অন্যদেরকে দান করা হয় না। সুবহানাল্লাহ কর। এর মধ্যে একটা নিয়ামত, অন্যান্য পয়গম্বরের উম্মতেরা যদি গুনাহ করত, গুনাহ করার পর তওবা করলে আল্লাহ তাদেরকেও মাফ করতেন। কিন্তু আমাদের অবস্থাটা, কেউ যদি গুনাহ করে, আখিরি জামানার পয়গম্বরের উম্মত গুনাহ করিয়া যদি তওবা করে ফেলে আর এই গুনাহ না করে, আল্লাহ তো তাকে মাফ করে নেই, আগের গুনাহগুলো নেকি দিয়ে বদলায় দেন। মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাব তিলাওয়াত করেন, তো পড়তে পড়তে এক জায়গায় গিয়ে লিখা পাইছেন, এমন একটা জাতি দুনিয়াতে আগমন করবে যেই জাতির জন্য পৃথিবীর সমস্ত জমিনটাকে, সারা জমিনটাকে মসজিদ বানায় দেওয়া হবে। মুসা আলাইহিস সালাম তো তিলাওয়াত বন্ধ করে দিলেন। আল্লাহ এই নিয়ামতটা আমার উম্মতরে দিয়ে দাও, কারণ আগের যুগের উম্মতগণ, আগের নবীর উম্মতগণ যেখানে সেখানে নামাজ পড়তে পারতেন না, নির্দিষ্ট জায়গা ছাড়া নামাজ পড়লে নামাজ হইত না। আল্লাহ পাক এই যে সুযোগ আমাদেরকে দিলেন, বান্দার কাজের বেশি চাপ, বাড়িতে আইতে পারছে না, মসজিদেও যাইতে পারছে না, আউরে কেতেরাই লই গামছা বিছায়া খাড়া হয়ে গেছে, তার নামাজ তো হবেই, বরং আল্লাহর পক্ষ থেকে দুইজন ফেরেশতা পাঠানো, দুই সাইডেতে দাঁড় করায়া আল্লাহ বলবেন, দুইজন দুই সাইডেতে দাঁড়াও, আমার বান্দা দুনিয়ার পেরেশানির নিচে পড়ে গেছে, দুনিয়ার চাপে পড়িয়াও আমারে বলে না, বাড়ির থাকলে জামাত আইল, দুই ফেরেশতা দুই সাইডেতে দাঁড়াও, যেই ফেরেশতা লিখতেছেন যে তার আমলনামায় জামাতের সব লিখে দাও।
বান্দা যদি নৌকায় থাকে, নৌকার ছাদের উপরে দাঁড়ায় গেছে, আল্লাহ পাক নামাজ কবুল করে নিয়েছে। এত বড় নিয়ামত কোন উম্মতকে দেওয়া হয়েছে না। মুসা নবী তো ছায়া হইছে, আল্লাহ এটা আমার উম্মতকে দিল। আল্লাহ বলেন এটা মঞ্জুর হয়ে গেছে। কাদের জন্য? আখিরি জামানার পয়গম্বরের উম্মতের জন্য। হইছে তো হইছে, ওনার কি করেন, আবার পড়া শুরু করছে। আবার লেখা পাইলেন এমন এক জাতি থাকবে তাদের জন্য পানির বিকল্প, ওযু গোসলের বিকল্প তায়াম্মুমের ব্যবস্থা থাকবে। মুসা আলাইহিস সালাম এটাও ছায়া বললেন, আল্লাহ তায়াম্মুমটা আমারে দাও, আমার উম্মতরে দাও। পানির কি কষ্টটা করে এরা, পানি ছাড়া তো হইতো না। তারা এত কষ্ট করতেন নামাজ পড়ার জন্য, মাইলকে মাইল দূর গিয়ে হইল পানি মিলাইতেন, ওযু করতেন, তারপরে নামাজ পড়তেন। আবার মাইলকে মাইল দূর থেকে পানি তো আনতেনই, পানি ভাইয়াই ওযু করে যে হেনু নামাজ পড়ে এই সুযোগ নাই, মসজিদ আনলো বিহুদ না। আল্লাহ পাক সহজ করে দিয়েছেন তায়াম্মুম। এক মাইলের ভিতরে পানি নাই, মাটিতে বসে লাও, তায়াম্মুম আছে না নাই? আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম কোন তাহলে এইটা দিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন না, আমরা চিল্লাই না, এবার এমনি যে টুপিটা দিছে আমার মহব্বতের মানুষ, মেলা দিন পরে দেখাটা হয়েছে এর সাথে আমার, তবে এর সাথে দেয়া তো হইছে, খালি টুপিটাই উঠছে, তুতাটা হইল না। টুপিও হ্যাঁ এমন যাতে রেডিমেড টুপি দিছে, আমি গেলে গেলে খুললে হলাই দেবো। তারা হলো অলি, এটা কইতে কইতে দাঁড়িয়ে রাখছে, আরে তুই যত গুণাই করস অলি তাকে নামে অলি। মহব্বতের মানুষগুলো আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তায় উঠায় দেন, বলেন আমিন। তায়াম্মুমের বাজেট পাশ হয়ে গেছে। আল্লাহ কার জন্য? আখিরি জামানার পয়গম্বরের উম্মতের জন্য। এইভাবে কয়েকটা নিয়ামত যখন গেল গা আচ্চারা হইয়া, মুসা আলাইহিস সালাম কিতাব থইয়া, প্রত্যেকেরই তো এক একটা মনটারে সান্ত্বনা দেওয়ার তো একটা বাসা দরকার আছে। আল্লাহ আমি তো এমন এক নিয়ামত পাইছি, এটা তো আর কেউ দিতা না, আমি তোমার সাথে সরাসরি কথা কইতাম পারি, এটা তো আর কেউ পাইতো না। আল্লাহ বলেন পয়গম্বর, আখেরি জামানার উম্মতেরা আমার সাথে কথাও বলতে পারবো।
এখন কি বেটার মাথাটা ঠিক আছে? কেমনে? আমি তাদের উপরে এমন এক কিতাব নাজিল করব যেটা আমি আল্লাহর কালাম। তুমি তো আমার সাথে কথা বললে কয়েকটা শর্তের ভিত্তিতে বলো, তুর পাহাড়ে অন লাগে, ওযু সহকারে লাগে, জুতা খুলন লাগে, আমি যতক্ষণ কইমু অতক্ষণ কথা কন লাগে, বাড়ানি কমানির বাও নাই। কিন্তু তাদের উপরে যেই কিতাব নাজিল হবে আমার কালাম, তারা ওযু সহকারেও পড়তে পারবো, ওযু ছাড়াও পড়তে পারবো, জুতা লইয়াও পড়তে পারবো, জুতা থইয়াও পড়তে পারবো। যেই এলাকায় কোরআন নাজিল হয়েছে মক্কা মদিনা, শুধু সেখানে তিলাওয়াত করতে হবে এমন না, পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে বসে তিলাওয়াত করতে পারবে। তোমাকে তো সময় বাঁধতে দেই, তাদেরকে সময় বেঁধে দেওয়া হবে না। যার যত মন চায় তিলাওয়াত করবে, যে যত বেশি পড়ব তার মর্যাদা তত বাড়ব। এতগুলো হওয়ার পিছনে একমাত্র কারণ আপনার আমার নবী, বিশ্ব নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে আমরা এতগুলো নিয়ামত প্রাপ্ত হলাম। বিশ্বনবীর উম্মত হইছি, কিন্তু নবীর শান জানি না, নবীর মর্যাদা জানি না। আপনার আবার নবীর মর্যাদা আবু তালিবে জানতো, আমরা জানি না। আবু তালিব ডাক দিয়া কয়, ভাতিজা, তোমার এই এত ভালোবাসি, এত মহব্বত করি কেন জানো? তোমার জন্মের সময় এমন কিছু ঘটনা ঘটছে যেগুলো অন্যদের বেলায় ঘটে না। জমজম কুয়ার পানি নেওয়ার জন্য মক্কার অন্যান্য মহিলারা হইতো, তোমার মা হইতো। অন্যান্য মহিলারা পানি উঠাইতো, লম্বা রশি ফেলায়া বালতি দিয়ে পানি উঠাইতো। তো তোমার আম্মা যখন কুয়ার পাশে দাঁড়াইতো, মুহাম্মদ, পানি উপরে উঠে যেত। আমরা ওই নবীর উম্মত। আবু তালিব কয়, ভাতিজা আরো কইব? জি চাচা বলেন। আমি একদিন তাকায়া দেখি তুমি খেলতেছো, শিশু খেলতেছো, তুমি একা রুমের মধ্যে কেউ নাই। সন্ধ্যার পরে গেলাম পূর্ণিমার চাঁদ, তুমি খেলতেছো, হাতগুলো এভাবে নাড়াইতেছো। আমি লক্ষ্য করে দেখলাম তোমার নড়াচড়ার সাথে আসমানের চাঁদও নড়াচড়া করে। আল্লাহ তাআলা ওই নবীর উম্মত আমাদেরকে বানাইছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক যদি আপনার আমার নবীকে না বানাইতেন, দুনিয়ার কিছুই বানাতেন না। এত ভালোবাসেন আপনার আমার নবীকে আল্লাহ। সমস্ত নবীগণ ভালোবাসতেন আল্লাহকে, আর আল্লাহ ভালোবাসেন আপনার আমার নবীকে। এজন্যই উনি হাবিব, হাবিবুল্লাহ। ওনার লকব কি? হাবিবুল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জানায় দিলেন, দোস্ত, এই দুনিয়ার সবাই আমি আল্লাহর পাগল। আমরা এখানে যারা আছি আমরা আল্লাহকে ভালোবাসিনি না বাসি না? কারা কারা আল্লাহকে ভালোবাসি একটু হাত তুলেন তো দেখি। নারে তাকবীর। হাত নামান। মাশাআল্লাহ, আল্লাহকে ভালোবাসি আমরা তো ভালো। পাঞ্জাবি টুপি পিন্দে আইছি, মাদ্রাসার উদ্যোগে মাহফিল আইছি, মসজিদের সামনে বসি। যে গাঞ্জা খায়, লাল শালু ফিন্দে মুজদারি সমান, এরেও যদি জিগান তুই কলহি লইয়া গুরস করে, এও কইব আমি আল্লাহর লাগিন কই। জোরে কর। হ্যাঁ, আল্লাহর পাগল। যে মাজারও ঘুরে সংসার ফলায় হয়ে গেছে গা, তারে জিগাইবেনি সুরত কেন দর্শক, কইব আল্লাহ ভাইতাম। দেখবেন কেউ বারবো না, আসতেছে হুজুর বউ চিল্লায়, লম্বা হইলে চিল্লায়, ব্যাককল দিকে চিল্লায়। আমার হতে গিয়ে কইবে যে হুজুরে কইছে লম্বা হরতা, আবার নরম হইব, লেপটু শহর মতো এক মুষ্টি তো হিংসা। একজন মানুষ যদি শেভ করে মুখটাকে, সে কবিরা গুনাহ দিয়ে ভরিয়ে নিল, সারাটা মুখ গুনাহ দিয়ে ভরে ফেলছে। একটা দাড়ি কাটলো একটা কবিরা গুনাহ, দুইটা কাটলো দুইটা কবিরা গুনাহ, তিনটা কাটলো তিনটা কবিরা গুনাহ। যার দাড়ি যেই পরিমাণ কবিরা গুনাহ এই পরিমাণ। এই কবিরা গুনাহটাই এত মারাত্মক, এত মারাত্মক। ঘুমাইছো কবিরা গুনাহ হইতেছে, নামাজে দাঁড়াইছো কবিরা গুনাহ হইতেছে, এমন কি দাড়ি কাটা অবস্থায় আল্লাহর ঘর তোয়াফ করো খানায় কাবা, তবু কবিরা গুনাহ হয়। তোমার এমন কি ফ্যাশন শিখছো, কার কাছ থেকে শিখছো? পৃথিবীর সর্বোচ্চ ফ্যাশনার মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর চাইতে উত্তম ফ্যাশনার কেউ ধরতে জানে না, কেউ জানে না। যার ফ্যাশনটা, যার স্টাইলটা আল্লাহর কাছে পছন্দের, যার খাওয়াটা আল্লাহর কাছে ভালো লাগে, যার হাঁটাটা আল্লাহর কাছে ভালো লাগে, যার ঘুমটা আল্লাহর কাছে ভালো লাগে, সব আল্লাহর কাছে। এর চাইতে উত্তম ফ্যাশন, উত্তম ডিজাইন তুমি পাইবা কই? কপাল পরা উম্মত আমরা, আমাদের ছেলেরা মাথার ছাড় দেয়, বোঝা যায় বাঘে খাবলাইছে।
এমন জুতের কাপড় ভিন্দে টুকরা টাকরা নাই, জোরে কর। এমন জুতের কাপড় ভিন্দে টুকরা টাকরা নাই, এমন ফ্যান ফিন্দে দেখবেন এই যে টানাটা টানে উঠে উঠে না, অর্ধেক ফাঁসা উদাম গেঞ্জি দে ঘুরিয়ে তয় তয় নি না তয় না। এরা বলে আবার স্টাইলিশ, আধুনিক ডিজিটাল স্টাইলিশ। এরা যদি স্টাইলিশ হয়, এরা যদি ভদ্র হয়, সমাজের কুত্তায় কি দোষ করলো? কথাটা বেশি করা হয়েছে। একটা কুকুরে যদি উলঙ্গ হইয়া ঘুরিয়া নিকৃষ্ট হয়, নির্লজ্জ হওয়ার কারণে তুমি কোন ঘরের ভদ্র? তুমি বিশ্বনবীর উম্মত, বেহায়াপনা চলাফেরা তোমার সাজে না। আমরা এখানে যারা সন্তানাদির পিতা আছি আমরা সতর্ক হই, বড় ভাই বেরাদর আছি সতর্ক হয়ে যাই। ছোটটা ভাইরে যদি এখনই কন্ট্রোল না করেন তাহলে কিন্তু আপনি আল্লাহর কাছে জবাব দিবেন। কয়দিন তুমি তারে শাসন করছিলা? ইহুদি খ্রিস্টানদের কালচার লইয়া ঘোরাফেরা করে কয়দিন তুমি তারে শাসাইছিলা? বান্দারে, একটা বাচ্চার ভরণ পোষণের দায়িত্ব তোমার উপরে যেমন, তারে সঠিক রাস্তা দেখানোর দায়িত্ব তোমার উপরে তেমন।